আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে রব্বুল ইজ্জাতুল জালাল কোরবানি কেন্দ্রিক কিছু কথা আমাকে বলার তৌফিক দান করেছেন। কোরবানিকে সামনে রেখে আমাদের কাছে অনেক প্রশ্ন উপস্থিত হয়, তার মধ্যে আজকে অন্যতম একটি প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে একটি পরিবারে কতজন সদস্য কোরবানি দিতে পারে, বা একটি ফ্যামিলিতে একজনই কি কোরবানি করতে হবে নাকি অন্যান্যরাও কোরবানি করতে হবে? Very important. এ প্রশ্ন কিন্তু আমাদের সকলের ভিতর প্রশ্ন জাগ্রত করে, বারংবার উপস্থাপনা হয় আমাদের ফ্যামিলিতে কতজনে মিলে আমরা কোরবানি দেব। অর্থাৎ উদাহরণস্বরূপ বলছি, বাবা রয়েছে, ভাই রয়েছে, বোন রয়েছে, সবাই এস্টাবলিশড, প্রতিষ্ঠিত এবং অর্থবিত্তের মালিক, সেক্ষেত্রে কতজনে মিলে কোরবানি দেবে? আমরা যদি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর দিকে তাকাই, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যদি অনুসরণ করতে যদি চাই, তাহলে একটি ফ্যামিলিতে একজনই কোরবানি দিলে সকলের হক আদায় হয়ে যাবে, সকলের বিধান আদায় হয়ে যাবে। তারপরে ইমামদের বিভিন্ন মত রয়েছে এই বিষয়ের উপরে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও একটি ফ্যামিলি থেকে একজনে কোরবানি করতেন, সকলের উপরে যেই হক হতো সেটা আদায় হয়ে যেত। কিন্তু সেই সময় অনেকের অর্থবিত্তের ওইভাবে মালিক ছিলেন না, ফ্যামিলির সকলে মিলে একটা কোরবানি দিতেন। ইমামরা বলেছেন যদি কোনো ফ্যামিলিতে যদি সবাই যদি এস্টাবলিশড যদি হয়, অর্থবিত্তের যদি মালিক হয়, তাহলে অবশ্যই সকলে মিলে মিলে কোরবানি দেবে। অর্থাৎ সকলে আলাদা আলাদা কোরবানি দিলে অসহায় মানুষদের জন্য একটু উপকার হবে এবং হতদরিদ্র মানুষ একটু উপকার পাবে, সাধারণ মানুষ একটু কোরবানি গোস্তগুলো বেশি তাদের বন্টনে পাবে। এটার জন্য ইমামদের মত হচ্ছে একটি ফ্যামিলিতে একটি কোরবানি দেওয়া অবশ্যই উত্তম বা দেওয়া যাবে, কিন্তু যদি সবাই যদি এস্টাবলিশ যদি হয়, অর্থবিত্তের মালিক যদি হয়, নেশাবের মালিক যদি হয়, তাহলে ভিন্ন আকারও, অর্থাৎ ভাইও আলাদা কোরবানি দিতে পারবে, বাবাও আলাদা কোরবানি দিতে পারবে, মেয়েও আলাদা কোরবানি দিতে পারবে, এমনকি যদি স্ত্রী যদি ভালো মানের অর্থের মালিক যদি হয় সেও আলাদা কোরবানি দিতে পারবে। আর যদি অর্থবিত্ত যদি ওভাবে যদি স্বাবলম্বী যদি না হয়, তাহলে একটি ফ্যামিলিতে একজনই কোরবানি দেওয়ার বিধান রয়েছে এবং এটাই উত্তম হবে। আশা করি সঠিক উত্তর জানা গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি কোরবানির প্রতি হুকুম, প্রতি আহকাম, প্রতি বিধিবিধানগুলো মেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আর কোরবানিকে আল্লাহ তাআলা পরকালে আমাদের নাজাতের ব্যবস্থা করে দিক। আল্লাহুম্মা আমিন।